নমস্কার দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো আছো, সুখে আছো এই কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আবারও এই একটা টোটকা নিয়ে আসছি। সামনেই আসছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যায় অনেক অনেক রকম কাজ করে, তান্ত্রিকরাও করে, সাধারণ মানুষরাও আজকাল করছে, অনেকেই অনেক কিছু তো জানতে পারছে। তাই আমি তোমাদের একটা টোটকা আবারও বলবো। আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলা গোপনে এই জিনিসটাকে পুড়িয়ে দাও। দেখো গৃহে সমস্ত রকম দোষ, নবগ্রহের দোষ, বাস্তু দোষ, পরিবারে কারুর যদি নজর লাগে, সমস্ত অশুভ শক্তি দূরীভূত হবে। মা কালীর কৃপায় সমস্ত কিছু দূরে চলে যাবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। দেখো এই কৌশিকী অমাবস্যার দিন আজকে যে কথাটা বলবো, এটা দেখো করো, তোমার জীবনে কাজে লাগবে, প্রত্যেকের কাজে লাগবে। বছরে 12টি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা পুরোপুরি আলাদা, এর গুরুত্বও অনেক। প্রতি বছর এই দিনে বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের তো ভিড় লেগেই থাকে। বিশেষ করে এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের কখনো খালি হাতে ফেরান না। কথায় আছে, অমাবস্যা তিথিতে মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে অসংখ্য ভক্তরা আসে মাতৃদেবীকে আরাধনা করতে। কৌশিকী অমাবস্যার দিন অশুভ শক্তির বিজয় শক্তি হচ্ছে এই দিন। তাই বিশেষ টোটকা, অনেক টোটকা এই দিনে করা যায়। লবণ দিয়ে করা যায়, লেবু দিয়ে করা যায়, অনেক কিছু দিয়ে টোটকা করা যায়। তাহলে যদি দোষ কাটাতে চাও তাহলে এই উপায়টি অবশ্যই করো। এটা অনেকেই, আমি তো পেয়েছি পুরোপুরি ফল। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখে দেখবে ভালোই লাগলো, এবং যদি কাজ করো তা আরোই ভালো লাগবে। তাহলে কমেন্টসে লেখো জয় মা কালী জয়, জয় মা তারা জয়, এবং ভিডিওটা শেয়ার করো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিকট আত্মীয় স্বজনদের মধ্যে। তাহলে এই ভিডিওটা পেলে কিন্তু প্রত্যেকেই উপকৃত হবে যদি ক্রিয়াটি করতে পারো। তাহলে প্রথমেই জানাবো এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, কখন পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431, ইংরাজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন। অমাবস্যা তিথি লাগছে রবিবার শেষ থেকে 5টা 7 মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছো যে সোমবার সারা দিন এবং সারা রাত্রির অমাবস্যা পাওয়া যাচ্ছে। এটি খুবই গুরুত্বপূর্ণ যোগ, তাই এই বিশেষ দিনে সোমবার অবশ্যই অমাবস্যাটা, কৌশিকী অমাবস্যাটাই গোপনে কাজটা করো। এই কাজটা করবে ঠিক সূর্য ডোবার পর সন্ধেবেলা গোপনে কাজটা করতে হবে। কি কি সাবধান অবলম্বন করবে সেটা আমি তোমাদের বলবো। প্রথমেই বলবো, কৌশিকী অমাবস্যার দিন সকাল থেকে সুন্দর করে শুরু করবে। প্রথমে চেষ্টা করবে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে দিনে যে কটি সময় আছে সব থেকে পবিত্র এবং গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। ঈশ্বরের কাছে মানুষ সংযোগ স্থাপন করতে পারে এই সময়। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানায় বসে মা কালী, মা তারাকে স্মরণ করো এবং মনে মনে বলো, জয় মা তারার জয়, মা কালীর জয়। অবশ্যই এই কথাটা বলতে হবে, মা আমার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর করে পরিবারের প্রত্যেকের মঙ্গল করো এবং যেন সবাই সুখে শান্তিতে প্রত্যেকে ভালো থাকতে পারে। এরপর উঠবে, উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নানান রকম কিন্তু অপরিষ্কার থাকলে বাস্তুদোষ তো লেগেই থাকে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে সদর দরজায় খুব ভালোভাবে একটু এক বালতি জল দিয়ে দাও। অবশ্যই শুদ্ধ জল দেবে, হলুদ দিয়ে। এই গঙ্গার জলও চারিদিকে ছড়াতে পারলে ভালো হয়, তাহলে কিন্তু খুব মঙ্গল, নেগেটিভ এনার্জি গৃহ থেকে দূরে চলে যায়। স্নান করে মানে ভালো পরিষ্কার শুদ্ধ কাপড় পরে মা কালীর আরাধনা প্রথম থেকে শুরু করো। ঠাকুরের আসনে যদি কোনো বিগ্রহ মা তারা বা কালী থাকে তাহলে মা জবা ফুল দিয়ে পুজো দাও। আর যদি ওখানে মা কালী বা মা তারার কোনো স্পট না থাকে, মন্দিরে গিয়েও পুজো দিয়ে আসতে পারো। এই জবা ফুল দিয়ে নিবেদন করে পুজো করলে অনেক আশীর্বাদ পাবে ওই দিনকে। মা কালীর প্রিয় ফুল রক্তকরবী জবা, লাল ফুল প্রচণ্ড প্রিয়। তাই মা কালীকে ভক্তি ভরে ওই দিনকে পুজো করো, পরিবারের মঙ্গল কামনা করো এবং ঠাকুরের সিংহাসনে তিনটি জিনিস সেদিনকে অবশ্যই নিবেদন করো। প্রথমে একটা ঠাকুরের রেকাবি নিয়ে নাও, তেজপাতা নাও, তেজপাতাগুলো যেন একটু বেছে নেবে, ছেঁড়া ফাটা নোংরা যেন না হয়। আর লবঙ্গ নেবে, লবঙ্গ যেন ফুল থাকে, ফুলগুলো না থাকলে হবে না। আর একটু কর্পূর নেবে। এই তিনটে জিনিস মা কালীকে নিবেদন করবে। সকালবেলা যখন পুজো করবে তখনই কিন্তু এটা নিবেদন করবে। ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য দিয়ে মা কালীকে পুজো দাও লাল জবা ফুল দিয়ে। এবং অবশ্যই অমাবস্যার দিন নিরামিষ আহার করতে হবে। পুজো এবং ব্রত সোমবার দিনই পালন করতে হবে। রাত্রিরে উপবাস না রাখতে পারলেও চলবে, যতক্ষণ পুজো না দেওয়া হবে ততক্ষণ কিন্তু উপবাস থাকো, তারপরে নিরামিষ আহার গ্রহণ করো। যাদের আবার বাতের ব্যথা ট্যাথা আছে তারা কিন্তু এদিন ভাত খেও না, তা নাহলে ভাতও খেতে পারো। তাহলে কৌশিকী অমাবস্যার দিন নানা রকম তন্ত্র সাধকেরা টোটকা উপায় করে থাকে, মাদুলি দিয়ে থাকে। তাই এই সব অনেকেই হয়তো খারাপ করার জন্যে তান্ত্রিকের কাছে যায়, তা সেই খারাপ যাতে তোমার গৃহে বা পরিবারের কেউ না করতে পারে, সেই কারণে তুমি সন্ধেবেলায় ঘরের ভিতর থাকো। কারণ অনেকে রাত্রিরে অনেক কিছু টোটকা ওই দিনকে করে। আর চুল দাড়ি তো কখনোই রাত্রিরে কাটবে না ওই দিনকে। আর সব সময় মা কালীকে মনে মনে স্মরণ করো। আর সারা দিন কিন্তু যা যাই হোক যেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, রাত্রিরে লাইট জ্বেলে রাখো কৌশিকী অমাবস্যার দিনকে। সন্ধেবেলা দুটো মাটির প্রদীপ তিল দিয়ে সর্ষের তেল দিয়ে মুখ্য দরজায় যেখান দিয়ে ঢুকছো একটা মানে তুলসী তলায় দেবে আর একটা দরজার সামনে দেবে। বাড়ি চারিদিকে আলোকিত করবে, অন্ধকারাচ্ছন্ন না থাকে। এই দিনে একটু মানে বধ করেছিলেন মা কালী, তাই তন্ত্র সাধকরা নানা রকম টোটকা উপায় এদিনকেই করে। সেই সব হাত থেকে সুরক্ষিত রাখার জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সর্বত্র আলোকিত রাখো। বাড়ির মুখ্য দ্বারে দুপাশে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলো না। সন্ধেবেলা সন্ধ্যায় যখন পূজা দেবে তখন ঠাকুর ঘরে মা কালীর সামনে প্রাণ ভরে ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নাও এবং ধূপ আর প্রদীপ জেলে 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং ওই কর্পূর জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দিয়ে সারা ঘরে এই ধোঁয়াটা বাড়িতে চারিদিকে দিয়ে দেবে এবং জানলা দরজা বন্ধ করে দেবে। এরপর কিছুক্ষণ পর মুখ্য দরজা খুলে দিয়ে জানলাও খুলে দেবে। সেই ধোঁয়াটা ভিতরে চারিদিকে বদ্ধ হয়ে যখন থাকবে তখন জানলা দরজা আস্তে আস্তে খুলে দাও। আর সন্ধেবেলা যখন উপায়টা করবে তখন প্রত্যেক সদস্য যেন বাড়ির মধ্যে থাকে, বাড়ির লোক যেন কেউ বাড়িতে না থাকে, তাই বাইরের কোনো লোকও যেন ভিতরে না থাকে। খুব সতর্কভাবে কাজটা করতে হবে, এতে খুবই ভালো ফল পাবে। আর যে কটি মঙ্গল শনিবার পর পর পাচ্ছ, এই ক্রিয়াটি করো, দেখো নজর লেগে থাকলেও কেটে যাবে, বাড়ির ওপরে কোনো কুনজর লেগে থাকলেও কেটে যাবে। প্রতিবেশী আশেপাশে কারোর যদি নজর লেগে যায় কেটে যাবে। দেখো ব্যবসা হচ্ছে হঠাৎ বন্ধ হয়ে গেল, তাহলেও কিন্তু এইটা করলে কিন্তু নজর দোষ কেটে যাবে। তাই তেজপাতা, লবঙ্গ, কর্পূর পোড়ানোর আগে অ্যান্টি ক্লকওয়াইজ একজন, মানে কারুর ওপর মনে করছো যে নজর লেগেছে, তার সারা ঘরে তিনবার ঘুরিয়ে দেবে। দেখবে ছোট বাচ্চাদেরও অনেক সময় হাওয়া বাতাস লেগে যায়, তার উপরও এই টোটকাটা করতে পারো, এতে শুভ ফল পাবে। কিন্তু সেদিনকে অবশ্যই মা কালীকে কিন্তু জবা ফুল নিবেদন করতে ভুলবে না, লাল চন্দন ঠেকিয়ে সকালবেলা মায়ের আশীর্বাদ নিয়ে এই কাজটা শুরু করো। এবং পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবে বাড়িতে, বারবার বললাম, এগুলো যেন এঁটো কাটা কোনো বাসনপত্র যেন না থাকে। এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে উপায়টি করো। উপায়টি করবে, প্রথমেই বলবো মা কালীর পুজো দেবে, তারপরে উপায়টি করো। দেখো অনেক রকম নজর কেটে যেতে পারে, প্রতিবেশী অনেকের নজর কুনজর লাগে, বা বাস্তু দোষও থাকে, নবগ্রহের দোষও থাকে, অনেক রকম দোষ, পিতৃদোষ থাকে, সমস্ত দোষ কিন্তু কেটে যাবে এই টোটকাটা যদি করতে পারো। তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর দিয়ে পুড়িয়ে সারা ঘরে ছড়িয়ে দরজা জানলা বন্ধ করে দাও। তারপরে যখন ধোঁয়ায় ধোঁয়াকৃত যাবে তখন দরজা জানলাটা খোলো, দেখো তোমার গৃহে সমস্ত দোষ কেটে যাবে। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো এবং অনেক অনেক বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। নমস্কার।